কাজকর্ম হয় হবে, দোকান বন্ধ যায় যাবে, যেখানে এরকম প্রতিবাদ সভা মিছিল হবে সেখানে হাজির হবে। পার্টির মিটিংয়ে নয়, পার্টির মিটিংয়ে নয়, যেখানে এইরকম ভাবে আপনাদেরকে ডেকে প্রতিবাদ সভার আয়োজন হবে সেখানে গিয়ে আমরা আমাদের ধিক্কার প্রতিবাদ জানাবো। শুধু ঘটকপুকুর নয়, আমরা কলকাতার রাজপথে যখন চালা ডাকবে সেখানে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার দরকার আছে না নাই? আগামী তেইশ তারিখ মালঞ্চ অটো স্ট্যান্ডে আমাদের ল্যাবের তরফ থেকে বিশাল জনসমাবেশ ও প্রতিবাদ সভা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। যদি একটু দূরে যাওয়া সম্ভব হলে যাবেন, এই কথা বলে সংক্ষিপ্ত করছি। পরবর্তী বক্তারা আছে, তাদের কাছ থেকে শুনতে থাকুন।
এখন বক্তব্য রাখবেন ইমাম সংগঠনের অন্যতম সদস্য জনাব মাওলানা মহিউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই জানেন যে আমরা আজকে ঘটকপুকুর রাস্তায় কেন নেমে এসেছি। আপনারা সকলেই জানেন
ঘটকপুকুর বাজার মসজিদের ইমাম আলহাজ মাওলানা আহমদুল্লাহ সাহেবকে স্টেজে আসার জন্য অনুরোধ জানাই।
আপনারা সকলেই জানেন যে SIR বলে একটা শব্দ সমস্ত জায়গায় হইচই হচ্ছে। SIR এর ফুল ফর্ম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। স্পেশালটা কখন হয়? যখন অনেক মানুষের ভিতরে কিছু মানুষকে বেছে নেওয়া হয় তখন হয় স্পেশাল। এটা যখন গোটা পশ্চিম বাংলা জুড়ে হচ্ছে তাহলে এটা আবার স্পেশাল হয় কিভাবে? জনসাধারণ সকলের জন্য হচ্ছে, তবে এটা স্পেশাল নয়, এটা আমাদেরকে ধোকা দেওয়া হচ্ছে। এটা স্পেশাল নয়, এটা লোকাল। অতএব আমাদের ধোকা দেওয়া হচ্ছে। প্রতিটা জিনিস যেমন মুসলিম কমিউনিটি চলে কোরআন আর কারিমের উপরে ভিত্তি করে, তাদের একটা গাইডলাইন আছে। ভারতবর্ষ এরকম চলে একটা গাইডলাইনের উপরে, যেটার নাম হলো ভারতীয় সংবিধান। এটা আগেকার দিনে ভারতবর্ষ ভারতের সংবিধান দিয়ে চলতো, কিন্তু বর্তমান সময়ে ভারতবর্ষ ভারতের সংবিধান দিয়ে চলে না। একটা নির্দিষ্ট পার্টির নেতা নেত্রীরা যেটা সিলেক্ট করে সেটাই দিয়ে এখন ভারতবর্ষ চলছে। তাদের নির্দিষ্ট ক্ষমতা দিয়ে ভারতবর্ষ চলছে। তারা যেটা বলছে সেটাই হচ্ছে। তারা বলছে যে SIR করতে গেলে তেরোটা কাগজ লাগবে। আপনি যখন তেরোটা কাগজ জোগাড় করবেন, আবার পরের দিন বলবে তেরোটাই হবে না, চোদ্দটা কাগজ লাগবে। আবার যদি বলে চোদ্দটা লাগবে, পরের দিন বলবে পনেরোটা কাগজ লাগবে। অতএব এটা হয়রানি। এদের জন্য উত্তম যোগ্য জবাব হলো কাঁচা কঞ্চি, তাছাড়া আর কিছু নেই। এদের জন্য কাগজপত্র কোনো প্রয়োজন নয়। এদের জন্য অনেক মানুষ বলছে মুসলিম কমিউনিটিকে এগিয়ে আসতে গেলে কলম ধরতে হবে, অবশ্যই, তবে কলম ধরে এগিয়ে আসতে গেলে অনেক দেরি। আমাদেরকে সকলের একত্রিত হয়ে আগে কাঁচা কঞ্চি দিয়ে তাদেরকে শায়েস্তা করতে হবে, তবে তারা আর কাগজ চাইবে না, তারা বাংলাদেশি বলবে না, তারা ইন্ডিয়া ছেড়ে অন্য দেশে পালিয়ে যাবে। অতএব আমাদেরকে একত্রিত হতে হবে, আমাদেরকে সংঘবদ্ধ হতে হবে। এই SIR নামক এইরকম একটার পরে একটা আসবে। যেমন ওয়াকাফ কিছুটা পুরো চেপেই গেল, আস্তে আস্তে ওইদিকে আমাদের জমি জায়গা সব এক নম্বর খতিয়ান হয়ে যাচ্ছে। পরবর্তী নেক্সট টাইমে এসে আমার মাদ্রাসা, আমার মসজিদ আমাদের থাকবে না, বলবে সব তাদের হয়ে গিয়েছে, আমরা ঘুমিয়ে থাকবো। অতএব আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, জাগুন। আপনারা না জাগলে এইগুলোর সমস্যার সমাধান হবে না। অতএব আমরা সকলে একত্রিত হয়ে এইরকম আন্দোলন আগামী দিনে কলকাতার রাজপথেও করতে চলেছি। আপনারা সকলে সঙ্গে থাকবেন, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আপনারা শুনলেন, আমার আগে মহিউদ্দিন সাহেব বললেন যে স্পেশাল, এটা স্পেশাল না লোকাল। আমি একটা তার উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আমাদের ভাঙড় এক নম্বর ব্লকের
এটা তো ওখানে বাদ
একশো আটচল্লিশ বিধানসভায় তিনটি অঞ্চল এবং একশো উনচল্লিশ এসিতে অ্যাসেম্বলিতে ছয়টি অঞ্চল, মোট নয়টি অঞ্চল মিলে ভাঙড় এক ব্লক।
ওখানে বাদকে দিয়ে আসবো ওটাই। আরে ব্যানারে বেদকে দিয়ে আসি, আর ব্যানারে বাদকে দিলে আর কিচ্ছু হবে না।
একশো আটচল্লিশ এসিতে ভোট আছে টোটাল দু হাজার পঁচিশ সালের গণনা অনুযায়ী আশি হাজার ছশো বাইশটি ভোটার এবং একশো উনচল্লিশ অ্যাসেম্বলিতে টোটাল ভোট আছে এক লক্ষ ছাব্বিশ হাজার ছশো উনআশিটা। টোটাল ভোট হয় দুই লক্ষ সাতশো দুই লক্ষ সাত হাজার তিনশো একটি। এটা বিডিও অফিসের দু হাজার পঁচিশ সালের গণনা অনুযায়ী টোটাল ভোট কত? দুই লক্ষ সাত হাজার তিনশো এক। দু হাজার পঁচিশ সালের গণনা অনুযায়ী মারা গিয়েছে বা শিফটিং চেঞ্জিং হয়েছে, মেয়ের বিবাহ হয়ে গেছে, অন্য জায়গায় চলে গিয়েছে, ভোটার কার্ড চেঞ্জিং করেছে, এখানে ছিল এখান থেকে অন্য জায়গায় কাজের সুবিধার জন্য ভোটার চেঞ্জ করেছে। দুইটা অ্যাসেম্বলি মিলে ষোলো হাজার প্লাস, প্রায় সতেরো হাজার মতো। তাহলে টোটাল ভোট দু হাজার পঁচিশ সালে আমাদের গণনা অনুযায়ী এক লক্ষ একানব্বই হাজার সামথিং ভোটার টোটাল ভোট।
তার মধ্যে এই এক লক্ষ একানব্বই হাজার টোটাল ভোট, তার মধ্যে আমরা দেখতে পাই যে টোটাল একান্ন হাজার মানুষকে SIR নামক হয়রানি করার জন্য নোটিফিকেশন পাঠাচ্ছে। আপনারা মানতে রাজি আছেন? টোটাল একান্ন হাজার মানুষকে মুসলিম বেছে বেছে তাদেরকে দেখে দেখে আমি বিভিন্ন বিএলও থেকে খোঁজ নিয়েছি। আমাদের ভাঙড় এক ব্লকে টোটাল বুথ আছে দুশো আটটি, তাই দুশো আটটি বিএলও আছে। বিভিন্ন জায়গায় খোঁজ লেগে দেখেছি যে কতজন মানুষকে SIR এর নোটিশ ধরানো হচ্ছে। আমি আগে নাম দিয়েছি নির্বাচন কমিশনকে নির্বোধ কুমার। এই নির্বোধ কুমার আগে বলেছিল কিছু লাগবে না, শুধু সাদা কাগজ দিলে হয়ে যাবে। এখন এই খসড়া সেই খসড়া ধরে বিএলওদেরকে পাগল করে দিচ্ছে। তারা যে তথ্য দিয়েছে সেই তথ্যকে অগ্রাহ্য করে রাতে রাতে এই আইন নামক আইন পাশ করে আবার এক একজনের এক একটা বুথে মুসলিম এলাকায় সাড়ে চারশো, পাঁচশো, তিনশো, ছশো করে ফের ডি ভোটার করতে মানুষকে হয়রানি করছে। তাই আমাদের কাছে অনেক বিএলও আছে, তারা বলবে আপনারা হয়তো চিন্তা করছেন নোটিশ পাইনি, বিডিও অফিসে যান, আপনি অনলাইনে দোকান থেকে চেক করবেন আপনার নামে নোটিশ ইস্যু হয়নি, কিন্তু বিএলওর অ্যাপসে গিয়ে চেক করে দেখে আপনার নামে লম্বা দুপাতার চটা আছে। আপনি, আপনার ভাই, আপনার মা বোন, যে কেউ আপনাকে অসুস্থ অবস্থাতে হলেও আপনাকে রাস্তায় দাঁড়াতে হবে। ফেসবুকে দেখছিলাম একজন মানুষ চাকরি করে রিটায়ার হয়ে গিয়েছে, দমের কষ্ট, তার পর্যন্ত SIR নোটিশ এসছে। ভারতবর্ষের যিনি নাম বিশ্বের মধ্যে বাজিয়ে তুলেছেন, ভারতবর্ষের গর্ব, যিনি নোবেল জয়ী অমর্ত্য সেন, সেই অমর্ত্য সেনের নামেও SIR নোটিশ দিয়েছে। আপনারা মানতে রাজি আছেন? অতএব আপনারা জানেন আমাদের নোটিশে দিচ্ছে যে আপনি যাকে লিঙ্ক করেছেন, আব্বা বা দাদা বলেছেন, সে ছয় জনের বেশি লিঙ্ক হয়েছে, কিন্তু ছয় জন কারা লিঙ্ক করেছে সেটা দেয় না। আমরা জানি আমাদের পূর্বপুরুষরা তাদের অনেক বাচ্চা কাচ্চা, আমাদের দাদাদের আব্বা মাদের, তাদের সতীত্ব নিয়ে এই গণেশ কুমার আর নির্বোধ কুমার তাদের সতীত্ব দাবি তুলেছে। ভারতবর্ষে যিনি প্রথম নোবেল পেয়েছিল লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তার বাপের চোদ্দতম সন্তান। তাই তাকেও SIR যদি বেঁচে থাকতো এখানে তাকেও লাইনে দাঁড় করে তাকে সতীত্বর প্রমাণ দিতে হতো। আপনারা জানেন যশোদা দেবী হিন্দু ভাইদের তাদের ধর্মের গুরু দেবতা যশোদা দেবী, এই যশোদা দেবীর পুত্র শ্রীকৃষ্ণ, এই শ্রীকৃষ্ণ তার মায়ের অষ্টমতম সন্তান। গ্রামে খোঁজলে দেখেন অনেক মানুষের বারো চোদ্দটা সন্তান আছে। তাই আমাদের পূর্বপুরুষ তাদের সতীত্ব নিয়ে, সাধুত্ব নিয়ে আজকে আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে। এই গণেশ কুমার আর নির্বোধ কুমারকে তাদের এই ইচ্ছা মতো আইনের বিরুদ্ধে আঙুল দাঁড়িয়ে আজকে আমরা রাস্তায় দাঁড়িয়েছি।
কাদের ডেকে
এখন আমাদের সামনে ডিসকাস করে বলবেন টিচার এবং বিএলও সুজাউদ্দিন গায়েন সাহেব।
দিচ্ছি না, বুঝতে পারি না পাগলা।
সকলকেই সুস্বাগতম। আজকের এই সমাবেশ মঞ্চে উপস্থিত সমস্ত বয়সের জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ যারা এসেছেন, সকলকেই আমার শুভকামনা। আজকে আমি ঘটকপুকুর হাই স্কুলের একজন শিক্ষক হিসেবে বক্তব্য রাখছি না। আজকে আমি একজন বুথ লেভেল অফিসার, বিএলওর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সামনে দু চারটি কথা, কারণ ইতিমধ্যে অনেক বক্তা তাদের বক্তব্যের মাধ্যমে এবং আপনারা নিজেরা নিজেদের মোবাইলে মোবাইলে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এই এসআইআর যে পরিণতি এবং আজকে যে এসআইআর নিয়ে যে বিভিন্ন ঘটনা ঘটছে সবগুলি আপনাদের নজরে আছে। তাই বেশি দীর্ঘায়িত না করে আমার এই আজকের এই এই সময়ে দাঁড়িয়ে যেগুলো খুব কার্যকরী এবং সকলের কাছে প্রয়োজনীয় বলে মনে হয়েছে সেরকম কিছু বক্তব্য, আমার অভিজ্ঞতা আমি শেয়ার করতে চাইছি।
লেখার জায়গা না
একটা কথা, আমরা যখন বিএলও ডিউটি প্রথম আমাদেরকে অ্যাসাইন করা হয়েছিল তখন কিন্তু কোনো কাগজের কথা আমাদেরকে বলা হয়নি। প্রতিবারই বলা হয়েছিল যারা দু হাজার দুইয়ের লিস্টে যে সমস্ত ভোটার তাদের বাবা মা এবং পরবর্তীতে বলা হলো দাদা দাদি, নানা নানি, গ্র্যান্ডফাদার গ্র্যান্ডমাদার যে কোনো কাউকে যদি দেখাতে পারে প্রয়োজনীয় হিসাবে, তাহলে তার নাম সরাসরি ড্রাফট লিস্টে উঠে যাবে, অর্থাৎ খসড়া তালিকা, যেটা আমরা ইতিমধ্যে প্রত্যেক বুথে প্রত্যেক বুথে এটা প্রকাশিত হয়েছে এবং সবার নামও বার হয়ে গেছে।
অফ করতে পারি, সেটিং করতে হবে, করতে হবে, করতে পারি।
এবং আমরা সেই দিনই ভেবেছিলাম যাক আমরা এসআইআর অনেকটাই সুসম্পন্ন করেছি।
ঢুকতে দেওয়া
তারপরে আমাদের যেগুলো আনম্যাপ ছিল, যেগুলো আমরা ম্যাপিং করতে পারিনি, অর্থাৎ যাদের কোনো প্রয়োজনই ছিল না, প্রত্যেক বুথে চারজন পাঁচজন দু একজন করে ছিল। আমার বুথেও কয়েকজন ছিল, তারা নেপাল থেকে এসেছিল, তাদের হিয়ারিংও করে তাদের হিয়ারিংও কাজ সম্পন্ন হয়ে গেছে। এবং এরই মধ্যে মানে কোন রকম খবর ছাড়া, কোন রকম ইনফরমেশন ছাড়া আমাদের রাতের ঘুম থেকে উঠে সকালে মোবাইলে আমরা আমাদের অ্যাপসে সমস্ত বিএলও আমরা দেখছি যে লজিক্যাল ডিসক্রিপেন্সি বলে একটা সাইট এসে গেছে এবং সেখানে দুশো আড়াইশো থেকে নাম উঠে এসেছে। আমরা এটা নিয়ে কোনো লিখিত তথ্য বা কি লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার এগেনস্টে কি করব, সেটাকে কিভাবে আমরা ফেস করব, সেটা নিয়ে কোনো সদুত্তর আমরা বেশ কয়েকদিন ধরে পাইনি। আমরা ইউটিউবের তথ্য বিভিন্ন এখানে ওখানে খবর নিয়ে যেটা জেনেছিলাম, এবং সত্যি কথা কি আমরা বিএল অফিসার এতদিন পর্যন্ত মনে করতাম যে বুথ লেভেল অফিসার যে যে ভোটারকে যোগ্য মনে করবে এবং যাকে যাকে পারফেক্ট ভোটার মনে করবে তাকেই ভোটার হিসেবে কমিশন তার ভোটার লিস্টে নাম তুলবে। কিন্তু আমরা আজকের দিন দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমরা বিএল অফিসার নয়, আমরা হচ্ছি আমরা হচ্ছি বিডিও অফিসের পিওন। কারণ বিডিও অফিস থেকে যে অর্ডারটা আমাদের আসছে ভায়া মেসেজ, কোনো লিখিত অর্ডার নয়। এটা নিয়ে আমরা দুদিন আগেও আমরা বিডিও অফিসে ধর্ণা দিয়েছি যে প্রত্যেকটার একটা লিখিত অর্ডার থাকে, স্ট্যাম্প থাকে, সিল থাকে গভর্নমেন্ট পেপারে, যে এই অর্ডারটা এটা ফলো করতে হবে। এখনো পর্যন্ত আমাদের কাছে কিন্তু সেরকম লিখিত কোনো অর্ডার কোনো বিএলও কোনো বুথের অফিসারের কাছে নেই, নেই, নেই। ইভেন সব থেকে মজার কথা, যারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যারা বিডিও অফিসের চেয়ারে বসে আছে, তাদের কাছেও আমরা এই দাবি জানিয়েছিলাম, তারাও একই কথা বলছে যে আমার কাছেও নেই। তাহলে তার এই তথ্যটা কার মাধ্যমে সার্কুলেট হচ্ছে? তা হচ্ছে এটা ওই ইআরও থেকে আসছে, সিও থেকে আসছে। তাহলে দেওয়ার কোনো কাগজ নেই। আমি যে আইনি ভাবে কোনো জিনিসটা এটাকে অন্যায় বলে আমি প্রতিষ্ঠিত করতে যাব, আমি আমার তো কলমের জোর ছাড়া আমি অন্য জোর দেখাতে পারবো না। সেই জোরটা দেখাতে গেলে আমাকে আইনের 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 কাজ ছত্রছায়া যেতে হবে, কিন্তু সেখানে তো কাগজ কথা বলবে, কিন্তু সে কাগজ কোথায়? কারণ আমরা যা কিছু করছি মোবাইলে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এখনো পর্যন্ত এই মোবাইলের ইলেকট্রনিক মিডিয়া, ইলেকট্রনিক মেসেজের বেস করেই এসআই এর পুরো কাজটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল তথা যত রাজ্য হচ্ছে সেটা সুসম্পন্ন হচ্ছে। এর কোন লিখিত হার্ড কপি অর্ডার এখনো পর্যন্ত ইসিআই থেকে আমাদের ব্লক অফিসের কাছে নেই। সব থেকে অদ্ভুত মজার ব্যাপার, এবং সেই এত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যেখানে একজন মানুষ তার ভোটাধিকার পার দিতে পারবে কিনা, ভোটার লিস্টে নাম থাকবে কিনা, সেটা সেই হোয়াটসঅ্যাপ মেসেজেই তার নিষ্পত্তি হচ্ছে। এর থেকে কষ্টদায়ক, বেদনা।
আমি নিজে কয়েক লাখ নিজে নিজে এখনো পর্যন্ত আপনাদের বাধ্য হচ্ছে এই ভাঙড় ওয়ান থেকে প্রথম বিএলও অফিসারে কিন্তু এতটা যত আছে আমরা কিন্তু আন্দোলন করেছিলাম। কারণ আমরা বলেছিলাম যে এটা করা হচ্ছে, এটা বিরাট একটা চক্রান্ত, বিরাট একটা চক্রান্ত শিকার শুধুমাত্র এ নয়, বিএলওদের নয়, কারণ আমাদের হাত দিয়ে, আমাদের মাথা দিয়ে, আমাদের আমাদের এই পরিশ্রমের মাধ্যমে এই সাধারণ মানুষদেরকে ডি ভোটার করার একটা বিরাট চক্রান্ত হচ্ছে। সব থেকে মজার ব্যাপার, যে অ্যাডমিট কার্ড যে অ্যাডমিট কার্ড দিয়ে আমি চাকরি পেয়েছি, আপনাদের মতো অনেকেই আছে, আমরা যারা মাধ্যমিকের পরীক্ষার্থী পরীক্ষা দিই অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ডকে আজকে আজকে দিয়ে বলছে যে সেটাও অ্যাকসেপ্টেবল নয়। কিন্তু যেটা আমরা এতদিন বিগত দু আড়াই মাস যে কাজটা করছি, ততদিন আমাদের কাছে কিন্তু কোনো খবর ছিল না যে অ্যাডমিট কার্ড অ্যাকসেপ্টেবল নয়। কিন্তু মজার ব্যাপার হলো আজকে হুট করে বলা হচ্ছে যে মাধ্যমিকের সার্টিফিকেট চলবে কিন্তু অ্যাডমিট কার্ড চলবে না। এটা আবার কোন ধরনের ব্যাপার? এই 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 সহজ বিষয়টা আমার মাথায়, আমি আমার এত মানে বুদ্ধি খাটাতে পারছি না। আমি বাড়িতেও বলছিলাম যে যেখানে অ্যাডমিট কার্ড চলছে না সেখানে সার্টিফিকেট অ্যালাউ হয় কি করে? আর ভারতবর্ষের মতো যেখানে সেভেন্টি পার্সেন্ট স্বাক্ষর, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে বলে ফিফটি পার্সেন্টও নয়, তাহলে প্রত্যেকের কাছে তো সার্টিফিকেটের প্রশ্নই ওঠে না। তাহলে তারা কি ভোটার ডিভোটার হয়ে যাবে? তাদের নাম কি ভোটার লিস্টে উঠবে না? তাহলে অশিক্ষিত হওয়া মানে তো সে ডিভোটার, সে ভোটের অধিকার থেকে বঞ্চিত। আজকে আমাদের হিয়ারিং এর যে সমস্ত তালিকা দেওয়া হয়েছে, প্রথমেই হিয়ারিং নোটিশ, তারপর এনুমারেশন ফর্ম, তারপরে একটা একটা পেপার দিতে হবে। পাঁচ নম্বরে গিয়ে বলছে যে আপনার মাধ্যমিকের সার্টিফিকেট অথবা আপনার birth certificate. Birth certificate nineteen eighty সেভেনের পরে অনেক ম্যাক্সিমাম পেয়েছে, তার আগে অনেকেরই নেই। আমি মানে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আবেদন রাখছি, এটা একটা বিরাট কনস্পিরেসি চলছে। এটা যদি এ লড়াই বিএলও লড়াই নয়, আপনারা যদি ভেবে থাকেন যে আমার নাম বিএলও, বিএলও এখন কাঠের পুতুল নয়, ওরা এখন বিএলওদের কোনো বিএলও কেন কোনো আমাদের এই আপলোডের কোনো ভ্যালু দিচ্ছে না। যা কিছু আমরা আপলোড করতে বলতে আপলোড করে দিচ্ছি, কিন্তু তারপরে হঠাৎ ঘুম থেকে উঠে সকালে দেখতে পাচ্ছি যে তাদের নাম ডিসক্রিপেন্সি চলে এসেছে, অর্থাৎ hearing hearing notice already issue হয়ে গেছে। তাই বলবো আপনারা আপনাদের যে অধিকার, ভোটাধিকার, নিজেদের অধিকার নিজেদের মতো করে নিজেদের বিভিন্নভাবে যে সমস্ত আজকের দিকে দাঁড়িয়ে যারা আমাদের তথাকথিত নেতৃত্ব দিচ্ছেন, বিভিন্ন দলের যারা আছেন, সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা যে যার উপযুক্ত জায়গায় এটা নিয়ে পদক্ষেপ করুন। কারণ বিএলও নাম তুলে দেবে আর বিএলও নাম কেটে দেবে, এই জায়গায় কিন্তু জায়গা জিনিসটা নেই।
কারণ সবকিছু নিয়ন্ত্রিত হচ্ছে একটা সফটওয়্যারের মাধ্যমে এবং সেটা খুব সুকৌশলে উপর থেকে ঠান্ডা মাথায় করা হচ্ছে। যদি ইতিমধ্যেই আমরা যদি এটাকে নিয়ে সিরিয়াস না হই যে আমাদের এই নাম কিভাবে আমরা ভোটার তালিকায় রাখবো, আমি বারে বারে অনুরোধ করব নিজেরা সচেতন হন। আপনার পাড়া প্রতিবেশী যারা আছে বা লোকালে যারা আছেন তাদেরকেও সচেতন করুন। কারণ আপনি ভোট দিতে না পারলে আপনার ভোটার লিস্টে যখন আপনার নাম থাকবে না তখনই কিন্তু গাত্রদাহটা বুঝবেন। আজকে নোটিশ এসেছে বলে আপনি গাত্রদাহ দেখছেন। আমি বলবো আপনাদের যেটা যেমন যে জায়গার মতো সাধ্য মতো আপনারা এটাকে যেভাবে হোক আমরা আমাদের মতো করে প্রতিরোধ প্রতিহত করি, না হলে কিন্তু দশই ফেব্রুয়ারির পরে আমার মনে হয় না খুব বেশি আমরা কিছু করতে পারবো, কারণ আমাদের হাতের বাইরে তখন চলে যাবে। তো এই আগামী যে কটা দিন আছে প্রত্যেককে বলবো বিএলওদের সঙ্গে যোগাযোগ রাখুন, নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখুন। তারা কি ভাবছেন? আমাদের আজকে সব থেকে প্রয়োজন হচ্ছে নেতৃত্ব, লিডারের, যারা আমাদের প্রত্যেক এলাকায় একজন কয়েকদিন করে থাকে, বিভিন্ন সময় তারা ভূমিকা নিয়ে থাকে। আজকের এই যে SIR এর এই যে পর্ব, হিয়ারিং পর্ব, এটা একটা বিরাট একটা মানে গুরুত্বপূর্ণ একটা পর্ব। তো এই জায়গায় আমি আবেদন করব যে সমস্ত নেতৃত্বরা আছেন তারা প্রত্যেকটা ভোটারের, প্রত্যেক সে সাধারণ মানুষ হোক, শ্রমজীবী হোক, কৃষিজীবী হোক, যে যে জায়গায় যে স্থানে থাকুক, তাদেরকে নিয়ে বা না নিয়ে তার মতো করে যে ভাবে হোক জিনিসটার একটা সমাধান আমরা চেয়েছিলাম, সেই সমাধান কিন্তু আমাদের ব্লক দিতে পারেনি। এবং একথাও বলা হচ্ছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছেন একশো শতাংশ যদি কাগজ সঠিক থাকে তারও হিয়ারিং এ আসতে হবে, তারও ভোটার তালিকায় নাম তুলাতে তুলতে না না উঠতে পারে। এরপরে আর আপনারা অনেক কিছু জানেন, অনেক কিছু বোঝেন, নিজেরা নিজেদের মতো করে ভাবুন কিভাবে সমাধান করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বিএলও সুরাতুল সাহেবকে। এখন বক্তব্য রাখবে খুব অল্প সময় জনাব কারি মাওলানা আসিয়ার রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা যখন হাজির হয়েছেন কেউ আপনারা যাবেন না। এখান থেকে আমরা মিছিল করে বিডিও অফিসে গিয়ে আমরা ডেপুটেশন জমা দেব এবং এর একটা সুরাহা আমরা আজকে বার করে ছাড়বো, তাই তো নাকি? আমি দেখতে পাচ্ছি ভারতবর্ষের ভাগ্যাকাশে একটা আমাবস্যার কালো ঘুটঘুটে অন্ধকারের মতো একটা মেঘ জমেছে। যদি আপনারা আজকে সচ্ছল না হন তাহলে আগামীতে এই অন্ধকার থেকে সুবহে সাদিক হওয়া, সকাল হওয়া অসম্ভব হয়ে যাবে। যদি আপনারা সচেতন না হন। একটা আরবিতে উর্দুতে একটা প্রবাদ বলেছিলাম, बर्बादी गुलिस्तान के लिए एक उल्लू काफी है। गुलिस्तान की बर्बाद के लिए, गुलिस्तान की शख्स में हर उल्लू बैठे गए, अंजाम गुलिस्तान का क्या होगा। আমরা বলেছিলাম ফুল বাগানকে নষ্ট করার জন্য একটা হুজুম পেঁচাই যথেষ্ট, কিন্তু ফুল বাগানকে নষ্ট করার জন্য প্রত্যেকটা ডালে ডালে হুজুম পেঁচা পেঁচা বসে গিয়েছে। আজকে আমরা জানি যে আমাদের জীবনকে অতিষ্ঠ করার জন্য কেন্দ্র সরকার যেমন লেগেছে, ঠিক পাশাপাশি রাজ্য সরকারও আমাদের পিছনে আরো জনকে লেগেছে, ঠিক কিনা? যদি রাজ্য সরকার যদি আমাদেরকে যদি সঠিকভাবে এই পশ্চিমবঙ্গের নাগরিকত্ব দিত, তাহলে এসআইআর করার পিছনে তিনশো কোটি টাকা ব্যয় করে বিহারিদেরকে নিযুক্ত করতো না, ঠিক না ঠিক? যদি উনি বিহারিদেরকে যদি নিযুক্ত না করতেন, তাহলে হয়তো পশ্চিমবঙ্গে আজ এসআইআর নামক জিনিসটা তৈরি হতো না, ঠিক কিনা বেঠিক? আজকে তারা কেন্দ্র সরকারের মতো, আমি তো বলি তাদের মাথায় যেন ভূতে ভর করেছে। কথায় আছে, ভূত চলতে গেলে সে যত সামনের দিকে চলতে চায়, পিছনের দিকে তত সে পিছনে থাকে। ঠিক ততভাবে তাদের মাথায় ভূতে চাগিয়েছে। কেন? তাদের স্বপ্ন করছে এই ভারতবর্ষের জমিন থেকে রোহিঙ্গা মুসলমানদেরকে বার করে বাংলাদেশে পাঠাতে হবে, এই দিবাস্বপ্ন তারা দেখছে। এই পশ্চিমবঙ্গের একটা কুখ্যাত সন্তান রয়েছে, পশ্চিমবঙ্গের একজন সন্ত্রাসী মারা গেছে, যাকে যার নামটা নিতে ঘৃণাবোধ করি, তবু আপনাদেরকে জানানোর জন্য দিচ্ছি, তার নাম হচ্ছে সুমন্ত অধিকারী। সে বক্তব্যই বলেছে যে পশ্চিমবঙ্গ থেকে রোহিঙ্গা মুসলমানদেরকে বার করে বাংলাদেশের জমি পাঠাতে হবে। সে রোহিঙ্গা খুঁজে পায় না, সাধারণ মানুষকে হয়রানি করছে। আমি তো তাকে বলতে চাই, রোহিঙ্গা তুমি খুঁজে পাও না, আমি পাইয়ে দিচ্ছি তোমাকে, সম্মান দিচ্ছি তোমাকে, শান্তিপুঞ্জে গায়ত্রী দেবীকে রোহিঙ্গা বলে বিবেচিত তাকে বার করো। আর দিল্লিতে রয়েছে নরেন্দ্র মোদীর কাছে শেখ হাসিনা, তাকে আগে বাংলাদেশে পাঠাও, ঠিক কিনা? তুমি রোহিঙ্গা খুঁজে পাও না, হ্যাঁ? তোমার চোখে কালো চশমা পরে আছো তুমি, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। শুধু তাই নয়, যেমন কেন্দ্র সরকার আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, মুসলমানদের নিয়ে যেমন ছেলে খেলা করছে, রাজ্য সরকার আমাদের সঙ্গে দ্বিচারিতা করছে, ঠিক কিনা? আজকে আমাদের ওবিসি আমাদের কেড়ে নিয়েছে, ওয়াকফ আমাদের কেড়ে নিয়েছে, আর মাদ্রাসা শিক্ষাটাকে কেড়ে নিয়েছে। মাদ্রাসা শিক্ষাটাকে আজকে পঙ্গু করে দিয়েছে। মাদ্রাসায় দীর্ঘ দশ বছর শিক্ষক নিয়োগ হয়নি, দশ হাজারের উপরে শূন্য পদ রয়েছে, সতেরোশো উনত্রিশটা ভ্যাকান্সি দিয়ে দু হাজার তেইশ সালে নোটিফিকেশন চেয়ে চব্বিশ সালে পরীক্ষা নিয়েছে, আজও পর্যন্ত নিয়োগ হয়নি কেন?
সমস্ত সাবজেক্টে নিয়োগ হয়েছে, শুধু থিওলজি আর আরবিতে নিয়োগ হয়নি। কেন? এই থিওলজি আর আরবি মুসলমানের ছেলে মেয়েরা পড়ে, ঠিক কিনা? সেই জন্য আজকে নিয়োগ হয়নি। আপনারা সজাগ হন, আপনারা সচেষ্ট হন। সামনে বিধানসভা ভোট আছে, যদি মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে বিতাড়িত করে, এর জবাব কিন্তু আমরা ছাব্বিশে দেবো, ঠিক না বেঠিক? এর জবাব আমাদেরকে দিতে হবে। আপনারা সদস্য থাকবেন, আপনারা সচেতন থাকবেন, এই বলে বক্তব্য করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন যে আমাদের প্লাকার্ডে লেখা আছে আমরা ডেপুটেশন দেব। এখনই আমরা ডেপুটেশন দেওয়ার জন্য বাইর হব। তার আগে একজন বক্তব্য রাখবেন কয়েক মিনিট। আপনারা জানছেন যে জ্ঞানেশ কুমার, আর নাম দিয়েছি, কি নাম দিয়েছি একটু জোরে বলেন নির্বাচন কমিশনকে, একটু জোরে বলেন কি নাম দিয়েছি? নির্বোধ কুমার। এই নির্বোধ কুমার আর জ্ঞানেশ কুমার দুজন মিলে টোটাল আমাদের পশ্চিম বাংলায়, টোটাল ভারতবর্ষে চুরাশি জন মৃত্যুবরণ করেছে। কেউ আত্মহত্যা করেছে, কেউ হার্ট অ্যাটাক করেছে, আবার কেউ সুসাইড করেছে। এই চুরাশি জনের হত্যার দায় কে নেবে? এছাড়া চোদ্দ জন বিএলও তারা আত্মহত্যা করেছে মানসিক ভারসাম্য চাপে, যে তাদের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে দিনের পর দিন। এই চোদ্দ জন শিক্ষক এবং যারা বুথ লেভেল অফিসার জীবন বিপন্ন করে দিয়েছে, তাদের দায় কে নেবে? তাই চুরাশি জনের মধ্যে আপনার তিনজন আছে আদিবাসী এবং সাতজন আছে মহিলা। টোটাল সমীক্ষা করে দেখা গিয়েছে এর ভিতরে চুরাশি জনের মধ্যে যারা মারা গিয়েছে গরিব শ্রেণীর মানুষরা বেশি। তাই এই গরিব শ্রেণীদের উপরে তাই চাপিয়ে দিয়ে আর বলছে না স্পেশাল ইন্টার্নশিপ। অতএব কিছু নয়, একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি, একজন স্বামী পুরুষ মানুষ দ্বিতীয় একটা বিবাহ করেছে, তাহলে তার একটা স্ত্রী ছিল, ফের দ্বিতীয় একটা স্ত্রী, দুইটা স্ত্রী হলো। এই দুইজন স্ত্রী নিজেদের মধ্যে কি হবে?
সতীন।
কি হবে?
সতীন।
সতীন হলো। এখন বড় স্ত্রী চিন্তা করছে যে জামা ছোট।